নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল এরা শাক টুকাইতেছে, হেঁচি শাক টুকাইতে এসে ক্ষেতের মধ্যে।
আমরা সবাই আজকে এন্ডা বাচ্চা লইয়া শাক টুকাইতে, শাক
হ্যাঁ, এই যে শাক টুকাইছে।
আর গুড্ডি আইছে, অর্ক আইছে,
আগে তো এনে বিশ্রা করছিল, বিশ্রার মধ্যে অনেক শাক হইছে।
হ্যাঁ, অন্তত একটু মাটিটা
হ্যাঁ, এই যে এটা কি?
ও, এটা একটু ফুল, এটা কিছু না।
না, গোর।
হ্যাঁ।
আর এদিকে শুকনো মরিচ রোদে দিছে, আর এর আগে কাঁচা মরিচের কেতা ছিল তো অনেক শুকনো মরিচ শুকাই আর রোদে দিছে।
এই শাক দিয়ে আমার কাছে ভালো লাগে।
হেঁচি শাক তো আমরা এনে পাওয়া যায় না এত। হ্যাঁ, যাও লো। এখন গেছে বাইরে, বিশ্রা বাইরে গেছে শাক তুলবার। হ্যাঁ, শাক প্রচুর শাক এদিকে, আমরা এদিক দিয়ে তো পাওয়া যায় না শাক। আজকে রাত থেকে কারেন্ট নাই, সকাল সকাল সবাই উঠে পড়ছি। সকাল থেকে রোদ উঠে গেছে গা। মোটরের জলেতে কলের জল কিন্তু এমনিও ঠান্ডা।
হ্যাঁ, আমি তো স্নান করছি যে আজকে এক বালতি জল দিয়েছি, শরীরটা আমার ঠান্ডা গরম হয়ে গেছে, ভালো লাগে।
এদিকে আমরা ঈশা শাক টুকাইতেছে। আজকে ঈশার শাক টুকা নিয়ে আজকে আমরা খালি বেরিয়ে যাবো। এদিকে আয়, এদিকে, এদিকে শাক আছে আরো। এদিকে আয়। এদিকে দেখেন জাম পড়ে রয়েছে, জাম কেউই খায় না, কারণ নিজের গাছ থাকলে খাওয়ানোর মন চায় না। এই যে জাম গাছে পাইকে পাইকে রয়েছে, পাখি খাইয়া খাইয়া ফেলায় জামটিরে, কিন্তু এরা পারে না। গাছে থাকলে তো খাওয়ানোরই মন চায় না।
এই যে জল নামলে, তুই যা জল নাম কর।
এখন জলে নামবো এক লাখ লাগিয়া।
শাক টুকাই, আমি যদি স্নান না করতাম, তাহলে আমি জল নেমে শাক টুকাই আনলাম।
আমরা তো শাক টাক তোলা শেষ, এখন সকাল সকাল আইসা পড়ছি বোন জামাইর এখানে। এখন চা খাইতেছি সবাই মিলে। গরমের মধ্যে চা খাইলে কিন্তু এমনি গরম লাগে।
গরম তো লাগে, যারা খায় নিত্য তারা একটু এরকম লাগে।
হ্যাঁ।
আমি এটার মধ্যে
আমরা আবার প্রতিদিন চা খাই না, হঠাৎ।
ও, এনে একটা গুড় হয়েছে।
গরমে গরমে গরম করে হয়েছে।
গরমে এই তো হয়েছে। বালা, হালকা পাতলা। তেল মশলা দেখাইলে বালা।
চা কিভাবে খায়?
বড় ভাইসার বাসাত আইছি, আই আমরা চা খাইতেছি এখন।
তোমার বড় ভাইসা তো খালি চাই দেয়, আর তো আমরার সাথে চা সাথে তো টাটা দেয় না।
বড় ভাইসা বিরাট কিপটা, নিজে ভাবে হরলিক্স আর ডিম এইভাবে ঘাস কাটা বানিয়ে।
আমি তো চা খাই না, এই জন্য।
10টা না 5টা, একটা মাত্র শালি আইছে সামনে। ওই শালিরে রাইনে একটু চা মু দিব, একটু হরলিক্স দিব, সাথে খাওয়াইব। এখন দুপুরের সময় তো গরুরে মার আর কুড়া মিশকার দিয়ে খাওয়াইতেছে।
গরম না ওটা।
গরু আবার ডুসি মারে নাকি কে জানে।
বাটি লইছে।
দেখেন কত বড় সাপটা একটা আটকে রয়েছে জালের মধ্যে। এটা আবার কি সাপ?
কি সাপ?
কি সাপ ভাই এটা?
গরু থাকলে এটা আয়ে। এটা গরু থাকলে আয়ে।
পানি দিন দে।
আরে এটা আয়ে পড়বো।
এখন আমার বোন জামাই সাপটা মারি নিতেছে, কারণ তো রিস্ক তো, কওয়া যায় না, পোলাপান বাড়ির মধ্যে আছে, কোন সময় কোন কাম করে, এর লাগি সাপটা বাইরে মারি নিতেছে। এই যে মারি আলছে সাপটারে, অনেক বড় সাপটা এটা। দেখছেন কত বড় সাপটা? কোন দিক দিয়ে নিয়ে ফেলাই ভাই? আমার বোন জামাই এখন নিয়ে ফালাই দিতেছে অনেকটা দূরে।
মাংনা হাতে কালকে মাছ খাইছে।
তো আজকে দুপুরবেলা রোদ উঠছে তো প্রচুর, এদিকে সুদ্ধা মাছ মারতে নামছে জাল দিয়ে। তাহলে ভিডিওর মধ্যে কো আমি
আয়ো, স্টার্টিং করে।
আর গুড়া মাছ কিন্তু স্বাদই লাগে আলাদা একটা। আয়ো তোমার হলে আর রাত্রে ঠান্ডা করে।
পেঁয়াজ, মরিচ দিয়ে, কাঁচা মরিচ চিরা চচ্চড়ি খেলে সেই
এমনি মাখাও ভালা লাগে, মেখে খা।
এখন জালিটা বইরা মাছ লই এবার।
আবার আরেক বেটা জাল ছিঁড়ে তুই না, তাহলে এবার বেটা আর দিত না, আরেকদিন চাইলে। এটা আমরা জাল না আনছি, জাল অন্য জাল।
এটা গুতুম উঠছে।
গুতুম মা।
এই গুতুম। মরিচ উঠতে গেছে গো বাবা।
না, এনে তো উঠছেই না।
না, উঠছে।
উঠছে।
দে, দে, দে। বাবা, তুই নে, ধরবে। হ্যাঁ, দেখছি, দেখছি, দেখছি। আরে, রোদের থেকে আইতাছি না। হ্যাঁ, এই যে কইটা।
হ্যাঁ, মাছটি ভালো বড় হইতেছে। আর নতুন জল আইছে না এখন?
হ্যাঁ, এই যে।
এটা কি তা ব্যাঙ চাক্কা?
এডি ব্যাংক সাপা।
বোঝা যায় মাছ, ট্যাংরা মাছটা।
আর এদিকে জনগণ হাজির হয়ে বয়ে রইছে মাছ নেওয়ার জন্য। এই যে দেখেন, অনেকটি মাছ মাত্র আইছে মাছ মারার জন্য।
বেশিরভাগই হলো ব্যাংক সাপা। এই যে, ছোট ছোট তো, এটা শিং মাছটা, থাক, কত ছোট শিং।
তাহলে বড় হইব না।
এই করুন লাগবে। পুঁটি মাছ জানো কত রিয়া? 600 টিয়া কেজি, ছোট ছোট পুঁটি। বুঝলে, যদি কোনো মাছ মারুন যায়, তাহলে তো হ্যাঁ, সবাই খাই দিতে পারবেন।
তো এরা গেছে গা মাছ মারবো, এই জায়গায় মাছ পাইতেছে না, একটু দূরাই গেছে কি মাছ মারবার লাগি। হ্যাঁ, প্রচুর বাতাস জায়গাটার মধ্যে। অজিত লাল এদিকে বয়ে রইছে মাছ দেখবার আশা, আর এদিকে রাঙ্গা দিয়ে বয়ে রইছে। দেখি আমরা হুটলি মাছ আনে, আমরা সবাই এই জায়গায় বয়ে রইছি।
রম্পা জাম পাড়তাছে।
মাছ মারতাছে আর ওদের মধ্যে, আর আমরা এদিকে জাম পাড়তাছি। আইলে পরে ভর্তা করবো সবাই, ভর্তা করে খাইমু মাখায়া।
দেখি জামটি।
ও, কত জাম পাড়ছে।
কি সুন্দর জাম। এদিকে সীমা আর অঞ্জন গেছে মাছ মারতে। জাম কিন্তু সব উপরে না রে? আমরা মিঠু স্নান টান কইরা সুন্দর শরীর ঝাঁকি দিতেছে। মিঠু, খাইছ? মিঠু? মাছটি লড়তাছে, তাজা মাছ, মাত্র ধরছে মাছটি। কই মাছটি বড় বড়।
তো বন্ধুরা, আপনারে তো মাছ মারা দেখাইছিলাম, এই যে মাছটি মাইরা আনছে এখন, এখন কাটতেছে তারা।
মানে ইজ্জত যাইব। যে পজিশন আছে।
যে কয়েকটা মাছ আনছো, এটি তো আমারই হইতো না।
বয়ের দিকে একটা কলা পাতার মধ্যে ফারস দিয়াম, তুমি বয়া বয়া খাইতে তাও, আমরা কেউ খাইতাম না। কাটটা কাটা হয়েছে ওটি দই বাদ দিলা, রানলে বাদ দিলা।
কিন্তু এই মাছটি কিন্তু স্বাদ লাগবো খাইলে।
এটি কিন্তু টাটকা মাছ তো, একটু খাইলেও কিন্তু স্বাদ লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তো মনে এখন লুল পড়ে যেতেছে গা মাছটি খাইবার লাগি।
আলু বললে চিকন চিকন কইরা, কিন্তু আমরা কিন্তু এমন দিনে কিন্তু আলু বললে ছোট মাছ খাই, খাইতে কিন্তু বিরাট ভালো লাগে। আর দাঁড় কিনা মাছ, আরেকবার দিয়ে না জল শুয়ে গেছেন গা, কালি দাঁড় কিনা মাছ, কালি লাইন বাই লাইন যেতেছে, আমরা দাঁড় কিনা মাছ এনে খুলেতেছি না, এত মাছ হয়েছে না, মাছের অভাব নেই।
আর অনেক দিন এমনই ভালো লাগবো।
এত মাছ হয়েছে না।
তো এদিকে আমরা জামটি বাইরে রাখছি, ওরা মাছ কাটা শেষ হইলে পরে আমরা জাম ভর্তা করে খাইমু। এদিকে কাঁচামরিচ লবণ রাখছি। তো হ্যাঁ এদিকে তো মাছ কাটাকাটি করছে, অনেক গেছে হাত ধুইব, হাত পাও ধুইব। আর আমি এদিকে জামটা ভর্তা করে নিতেছি, পরে একসাথে সবাই বইয়া খাইমু। এটার মধ্যে করতেছি কারণ এটার মধ্যে জাকড়াই খাইলে ভর্তাটা স্বাদ লাগবো, এর লাগে এটার মধ্যে করতেছি।
ঈশা, তুমি কেন এখানে বসে আছো?
জাম ভর্তা খাবো দেখি।
তাই।
ঈশা জাম ভর্তা খাইবার লাগে বয়ে রয়েছে। আর গাছের জাম তো পায়রা খাওয়া আর মাখিয়া সবাই একসাথে মিলেমিশে খাওয়া নেই, এটা মজাই আলাদা। আস্তে আস্তে হইতেছে, ধাক্কাইলেও হয় না। তো বন্ধুরা আজকের মতো নিয়ে পর্যন্ত ভিডিওটা লম্বা করলাম না। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন আর কমেন্ট করবেন, আর ভিডিওটা আমার বেশি বেশি করে শেয়ার করবেন।